দেহ ব্যবসার অভিযোগ উঠল বালুরঘাটের হাজিপুর এলাকার এক মহিলার বিরুদ্ধে। শনিবার হাজিপুরের গ্রামবাসীরা প্রিয়া বিশ্বাস নামে এক মহিলার বাড়ি ও দোকানের উপর চড়াও হয়। গ্রামবাসীদের অভিযোগ, নিত্যদিন প্রিয়া বিশ্বাস তার বাড়িতে বাইরে থেকে ছেলে ও মেয়েদের এনে দেহ ব্যবসা করত। তার এই কাজে সহযোগিতা করত তার মা। স্থানীয় মহিলা প্রতিভা জানান, প্রিয়া বিশ্বাস ডাঙ্গা পঞ্চায়েতের সামনে একটি দোকান করে, সেখান থেকে যোগাযোগ হতো বিভিন্ন ছেলে মেয়ের সাথে। তারপরেই তার বাড়িতে নিয়ে এসে দেহ ব্যবসার জন্য ঘর ভাড়া দেওয়া হতো। তারা অনেকদিন ধরে প্রিয়া বিশ্বাসের উপর লক্ষ্য রাখছিলেন। দশ তারিখ প্রিয়া বিশ্বাসের বাড়িতে একটি ছেলে ও মেয়ে আসলে গ্রামবাসীরা তাদেরকে আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে। প্রিয়া বিশ্বাসকে পাড়া থেকে উঠে যাওয়ার জন্য বলা হয়। আজকে সকালে উত্তেজিত জনতা প্রিয়া বিশ্বাসকে মারধর করে এবং বাড়ি ছেড়ে চলে যেতে বলে। এই ঘটনাকে কেন্দ্র করে বালুরঘাটের হাজিপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনার জেরে বালুরঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষের সঙ্গে কথা বলেছে।
তুই কিন্তু এ পাড়ায় আর ঢুকবি না। প্রমাণ চাই সবাই। এমনকি সত্যি কথা বলবো স্যার, পুলিশ শুদ্ধ সাহায্য করছে। পুলিশ আসে, পুলিশ আসে, সাহায্য করে চলে। পুলিশ আসে স্যার, পুলিশ।
আপনারা পাড়ার মহিলারা সবাই একত্রিত হয়েছেন, কি বিষয়টা হয়েছে, কি চাইছেন আপনারা?
স্যার, গত গত ইয়েতে গেল সোমবারে আমরা এখানে ছেলে মেয়ে ধরছিলাম পিয়া বিশ্বাসের বাড়িতে, আমাদের হাজিপুর বাড়ি, পিয়া বিশ্বাসের বাড়িতে ছেলে মেয়ে সহ ধরা হলো। বারংবার ওকে বলা সত্ত্বেও ও কিছুতেই মানে না। ও নিজেও দেহ ব্যবসা করে এবং হাজার টাকা দিয়ে এক ঘন্টা ঘর ভাড়া দেয়। তা আমরা সবাই তাক করে থাকি, তিন চারটা দরজা ওর বাড়িতে, এই দিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে বের করে দেয়। সেদিন অনেক ফাঁদ ফাতে ওকে ধরা হয়েছে। ক্লাবের থেকে ছেলেরা, পাড়ার মহিলারা, গোটা গ্রামটার মহিলারা সবাই ছুটে আসছে। আসার পরে ওকে বলা হলো যে থানায় গেলাম, থানার থেকে স্যার আমাদের বললো ওকে তোলা যাবে না। সেই স্যারও আমাদেরকে ছাড়ে দিল। বললাম অপরাধীকে নিয়ে যান, যারা আসছে তারা তো টাকার বিনিময়ে আসছে, ও ভাড়া দিছে দেখেই ও আসছে, তাহলে তাদেরকে তুলে নিয়ে যাবে, পিয়া বিশ্বাসকে তুলবে না। তখন আমরা বললাম তাহলে এদেরকে ছাড়ে দেন। তখন স্যার বললো তাহলে এদেরকে ছাড়ে দিব, তাও পিয়া বিশ্বাসকে নেওয়া যাবে না, ও তো সাত বছর জেল খাটেনি, ওকে কি করে তুলবো, ওটা আমাদের আইন নাই। করে আমাদের স্যার আমাদেরকে ঘুরাই দিল। আমরা থানায় গেলাম, মাঠ পিটিশন দিলাম। তারপরে ক্লাবের ছেলেরা ওকে টাইম দিছিল যে তুই পাঁচ দিনের মধ্যে তুই কালীবাড়িতে দোকান দিস, ওখানে দোকান দেওয়া হবে না, তুই আমরা পাড়াতে থাকতে দিব না। সেই পাঁচ দিনের মধ্যে ও একদিনও দোকান বাদ দিল না, ডেলি দোকান করে। আজকে আমাদের সেই শেষ দিনের দিন সবাইকে গ্রামবাসী সবাই ছুটে আসছে। আমরা চাইছি না যে পিয়া বিশ্বাস বাড়িতে থাকে দেহ ব্যবসা করুক। আমাদের ঘরে ছোট ছোট ছেলে মেয়ে আছে, প্রতিবেশীর ঘরে প্রত্যেকটা বাড়িতে আসে, দেখেন আশেপাশে কত ঘন ঘন বাড়ি। এবং সেদিনকার ছেলে মেয়ে বের হতে এদের বাড়িতে ঢুকে গেছে ছেলে, এর ঘরে যুবক মেয়ে, মা কাঁদছে।
আজকে আজকে কি ওনার বাড়িতে কোনো আহ, আপনারা চড়াও করেছেন, ভাঙচুর করেছেন উনি যেটা বলেছেন?
কিচ্ছু করেনি স্যার, না স্যার, আমাদের একটাই, হ্যাঁ বের করে দিয়েছি আমরা, বাড়ি থেকে বের করে দিয়েছি।
কিচ্ছু করা হয়নি, ওকে সসম্মানে ওকে বের করা হয়েছে, তুই বাড়ির থেকে বের হয়ে যা, আমরা তোকে রাখবো না, গোটা গ্রাম তোকে রাখবো না।
ব্যাস, আমরা মারিনি, ভাঙচুরও হয়নি।
আজকে প্রশাসনও এসেছিল,
আজকে
হ্যাঁ
কি বললো প্রশাসন?
প্রশাসন ওরা ডাকা হয়েছে, প্রশাসন বলল আমরা প্রিয়া বিশ্বাসকে তুলে নিয়ে যাচ্ছি, আপনারা বাড়িতে আরেকবার সুযোগ দেন, আমরা রেড করব, আমি কথা দিচ্ছি, আমি এই থানাতেই থাকি, তা আপনারা আরেকবার সুযোগ দেন, বাড়ির থেকে বের করানোর অনেক রাস্তা আছে, আপনারা আসেন, থানায় বসে কথা হবে, পাঁচজন আসেন।
কি
কিন্তু আমরা প্রশাসনের কথা শুনে এবারকার মতন আমরা সবাই তাও ঠান্ডা মাথা হলাম যে না, সব পুলিশ তো এক থাকে না, সেই পুলিশ না হয় পাজি পিয়া কাজ করতো, সেই জন্য পিয়ার দিকে সাপোর্ট করছে, কিন্তু এই স্যারকে ভালো লাগলো, সেই জন্য আমরা চিন্তা করলাম না এই স্যারের সাথে আরেকবার কথা বলি কথা বলি সেই জন্য আমরা সবাইকে মাথা ঠান্ডা করলাম যে আমরা যাই থানাতে, আমরা আশা নিয়ে
একদম উচিত কথা।
এটা আপনারা লাস্ট সুযোগ দিলেন ওনাকে, কিন্তু দোকানের ক্ষেত্রে আপনারা
যাব। হ্যাঁ, লাস্ট সুযোগ। দোকান ক্ষেত্রে আমরা ওখানে দোকান করতে দিব না, কারণ ওটা ওদের টিকিট কাউন্টার স্যার, ওখানে টিকিট করে আর এখানে এসে সিনেমা দেখে।
ওই দোকানটাই হচ্ছে মেন, ওখানে টিকিট কাউন্টার, আর এখানে সিনেমা দেখে, এখানে সিনেমা দেখে।
এবং মাটা কি ক্রিমিনাল, মা জলের বোতল বগলের মধ্যে নিয়ে এতটুকু ছেলে ছেলেমেয়েরা প্রাইভেট পড়ে, স্কুলের স্টুডেন্ট ঢুকাই দিয়ে ওর মা বগলে জলের বোতল নিয়ে পাহারা দেয়, আর ওর ছেলে আছে নাইনে পড়ে, সেই ছেলে ওই দিকে পাহারা দেয় যেন ওই দিক থেকে লোক না আসে।
বাচ্চা ছেলেটার কথা বলো, ছেলেটার কথা বলো,
সেই ছেলে উত্তমাশা স্কুলে পড়ে, সে ছেলেও আশুতোষে, সেই ছেলেও এত চালাক, যে আসে তাকেই বাবা।
লাস্ট অব্দি পুলিশ তাহলে আপনাদেরকে কি আশ্বাস দিল?
পুলিশ আমাদের আশ্বাস দিল, পাঁচজন আসেন, আমি আবেদন জানাইছি, যদি সিসি ক্যামেরা থানার সাথে কালেক্ট করা থাকবে, আমাদের ছেলে মেয়েদের সাথে কালেক্ট করা থাকবে, তবেই ওকে আমরা বাড়িতে বসতে দিব।
সিসি ক্যামেরা
আর যদি স্যার না দেয় আমাদের এই আশ্বাস, তাহলে আমরা আবার আসলে আমরা আবার ওকে খেদাবো।
তারপর আসবে দুই দিন
ঠিক, আপনার
তার জন্য যদি আমাদের ফাঁসি হয়, থানাতে মরতে হয়, আমাদের যদি নিজে নিজে
তো ইয়া হয়, আবার রেট করবে, রেট আবার
আমরা একা যাব না, কেউ যাবো না, আমরা
বিষ খাইয়ে মরতে হয়, সবাই
আবার রেটও করবে,
যত মহিলা আছি সবাই যাব,
মরবো। আমরা অসভ্য মেয়ে ছেলে পাড়াতে
রেট
সবাই মহিলারা যাব,
রাখবো না।
রেটও
আপনার নামটা বলবেন।
আমার নাম প্রভাতী মণ্ডল।
করবে পুলিশ, আবার বলছে রেটও করবে, রেটও করবে।
সব সব।
কি হয়েছে, মানে কবে থেকে আপনাদের উপরে এই এই ধরনের, আর কেন এই ধরনের, মানে কারা করছে এই ধরনের অত্যাচার আপনাদের?
এগুলো গোটা গ্রামবাসীর একটা ষড়যন্ত্র, আমাকে থাকতে দিবে না সেই জন্য। মানে একটা আমার বান্ধবী এসেছে তার বন্ধুকে নিয়ে, তো বললো যে প্রিয়াদি তোমার সাথে অনেকদিন যোগাযোগ নাই, তোমার নাম্বারটাও নাই, সেই জন্য আমি তোমার বাড়িতে আসছি, নাম্বারটা নিতে, নাম্বারটা দাও। তাই তখন সন্ধ্যা দিচ্ছিলাম, তাই আমি বললাম তাহলে ইয়া বসো দিচ্ছি তাহলে। তখন এই বলতে তখন ওরা সঙ্গে সঙ্গে চলে আসছে, আসে হ্যাঁ আমি ওদেরকে বললাম চা খাবি নাকি, তো বলছে না এত গরমে চা খাবো না।
Incoming call from Sanku Press identified by Truecaller.
হুম,
হচ্ছে তখন আমি আম কাটছিলাম, ছেলে আমার ছেলেও বয়াম দিবে, আমার ছেলে আম খাচ্ছিল, তখন বললো যে ঠিক আছে আম আম খাবি? বললো হ্যাঁ আমিও আম খা, তাহলে দাও আম দাও, চা খাবো না। এই বলতে আমরা গল্প করছি, তখন ওরা আসে গেটের মধ্যে লাথি দিয়ে ঢুকে সে দশ তারিখে।
এটা কবেকার আচ্ছা,
হুম, গেটে লাথি দিয়ে ঢুকে কোনো কথা না, ওদেরকে ধরে, আমাকেও কোনো প্রশ্ন উত্তর কিচ্ছু বলেনি, ওদেরকে ধরে নিয়ে এসে রাস্তায় আনলো। রাস্তায় নিয়ে এসে তারপরে মিডিয়াকে ফোন করেছে, পুলিশকে ফোন করেছে। মিডিয়া আসার আগে ওনাকে বলেছে, শিখাই দিয়েছে যে তোমাদের উপর আমার রাগ নেই, তুমি শুধু একটা কথাই বলবা যে পিয়া এখানে ব্যবসা করে, তাহলে তোমাদেরকে ছেড়ে দেবো। মিডিয়ার সামনে এই একটা কথাই বলবা। মেয়েটা পুলিশের কাছে সব সত্যি বলেছে, যার জন্য পুলিশ ছেড়ে দিয়েছে। আপনাদের বিশ্বাস না হলে মেয়েটাকে ডেকে আনুন, ওই সব বলবে। কিন্তু আজকে ওরা আমাকে পাঁচ দিন টাইম দিয়েছে আমাকে বাড়ি খালি করতে।
তা আজকে কি হলো?
তা আমি বলছি আমি নিজের বাড়ি ছাড়া কোথায় যাব? আমি এই ছেলেটাকে মাটাকে নিয়ে কোথায় যাব? আমার মাথার উপর ছাতা নাই। বল তখন ওরা এসে, আমি যাইনি, তাই এরা আসে আমার বাড়িতে ভাঙচুর করছে। তারপরে দোকানে আমাকে নিয়ে এসে দোকানও ভাঙচুর করছে, আমার মায়ের মাথায় মারছে, আমাকে মারছে, মানে মুখে চোখে কালি দিয়েছে, আর কি বলবো, আমার মেশোকে মারছে, সবাইকে মারধর করেছে।
তা আপনারা কি এইটা কমপ্লেন করেছেন? থানায় কমপ্লেন করবেন?
এখনো আমরা, আমাদেরকে তো এখান থেকে যেতেই দিচ্ছে না, আমরা থানায় কিছুই করিনি। থানায় পুলিশ আসছে, আমরা যাবো তো, কমপ্লেন করবো তো। এরকম এরকম করে অত্যাচার। আমি আমি তো বললাম ঠিক আছে, আমার বাড়িতে ওই যে বন্ধু বান্ধব আসছে তাই, কিন্তু কোনো মানে অনিষ্ট কাজে ধরেনি, কিন্তু বারান্দায় বসেছিল ওরা, বারান্দা থেকে ওনাদেরকে ধরেছে।
কি কারণে করছে মনে করছেন?
তাহলে ওনারা যদি অনিষ্ট কাজে ধরে,
এ- এটা কি পূর্বের কোনো রাগ বা কিছু মনে হচ্ছে? কি
এই যে রাগ হয়েছে, উনি ওই যে রজতদার উপরে রাগটা ঝেড়েছে আমার উপর। একদিন এর আগে একটা মেয়ে এসেছিল, বাচ্চা মেয়ে, আমার এখানে থাকবে বলে। তো ওনার মা আর বাবা বললো যে কোচবিহারে থাকবে, তো মেয়েটা মাধ্যমিক দিবে পড়াশোনার জন্য এখানে আমাকে রাখতে বললো। তাই আমি বললাম দেখ আমি তো চায়ের দোকান করে আমি ওরকম রাখতে পারবো না, আমি তো নিজেই বাড়িতে থাকি না। তখন আমি এই যে এখানকার রজত সরকার আছে ওর কাছে অনুমতি নিলাম, ওকে বললাম যে দেখ এরকম বলতিছে। তখন আমি বললো বাচ্চা মেয়ে দেখে মায়া লাগতেছে, রাগ কি করবি এখন, খরচাপাতি দিবে, না দিলে কেমন করে রাখবি। তো ওনার মারা বললো আমি খরচাপাতি দিব রাখবো। এবার পাড়া থেকে বলছে না ওকে রাখা হবে না, ওরা ওকে নিয়ে বলে রজত আমি বলে ব্যবসা করি, এরকম একটা ওদের বক্তব্য। তারপরে রজতদাকে আমি সেটা জানাই, রজতদা তখন এসে এনাদেরকে বলছে এই পাড়ার কত মহিলা ভালো আমার জানা আছে, সবারই পাশার গু আছে, এই কথাটুকুর জন্য ওরা আজকে আমাকে এইভাবে ফাঁসালো। শুধু আমি কি চাই, আমি চাচ্ছি আমাকে শেষবারের মতো সুযোগ দিক, আমি কোনো বন্ধু বান্ধব আর আনবো না, আমার আমি আমাকে খালি একবার সুযোগটা দিক, আমার বাড়িতে থাকতে দিক, আমি এটাই চাই।
কি চাইছেন আপনি?
আর আমার নাম প্রিয়া বিশ্বাস।
আপনার নাম নামটা বলুন।
আর এনারা যে এরকম করেছে, এনারা তো মানে কি বলবো আর, এরা তো আইনও তো কাজ করছে না, তো আইনের বিরুদ্ধে করছে।
পুলিশ কিছু বললো আপনাকে? পুলিশের?
পুলিশ এখন আমাদের সাথে কোনো কথা বলেনি, ওনারা ওনাকে সাইড করে কথা বলছে, সেটা এখন কি হবে বলতে পারছি না।
ঠিক।